কত তোমার?
মেনটেন রেখেছি। এই ঘরের কাজ করে করে আমার ওয়েট কমে গেল,
79.3। এদিকে তুই তুই কর, তুই কর, তুই কর।
তোর কত এলো?
আমার সেম 64।
আমার কমেছে না।
Alexa no, Alexa no, Alexa, Alexa
Alexa play, Alexa play, Alexa, Alexa increase the sound.
Alexa stop.
আমার দিদির ওয়েট হয়ে গেছে 80 কেজি। হ্যাঁ,
তুই এত মিথ্যে কথা বলিস না, মা একটা কথা বলে জানিস তো, মিথ্যে।
80 কেজি ওয়েট হয়ে গেছে। দেখে বুঝতে পারছি সকাল থেকে উঠে সেজে গুজে ঘুরে বেড়াচ্ছে, যাতে এরকম কুর্তি পরে সকাল থেকে ঘুরে বেড়ায়, যাতে ওয়েটটা বেশি না লাগে।
আর যে আমার বরের অবস্থা,
না, এটা লেবারের ইয়ে, মিস্ত্রির চাবি আমার কাছে আছে, যেমন মালকিনের চাবি এখানে। যাই দেখি,
যে কত
এই চাবিটা নিয়ে বার্নপুর চলে যাবো, বার্নপুর চলে যাবো।
আমি এটা আমি এটা
এটা
গেটটা এখানে, তুই চাবিটা নিয়ে কি
আমি বন্ধ করছি।
চলে যাবো, বলবো আমার দিদি বাড়ি কিনেছে না, এই চাবিটা আমার কাছে।
হ্যাঁ, আমি বন্ধ করছি।
বাইরে থেকে হবে না ভেতর থেকে হবে আমি জানি না, কিন্তু কোথায় গেলে?
বন্ধ করছি, আমাকে দিয়ে দেবে না।
এই মনু, তুই এত বদমাইশি কেন করিস?
না, বন্ধ করে।
Alexa, Alexa please play hot হটা ওয়ালে কে
Here's
মনে নামটা বললে তোকে তো গাইতে হবে না।
হট নাজর কি।
হ্যাঁ, disable.
Unholy by Sam Smith and Kim
হ্যাঁ,
যা করছিস না, দাঁড়ও করতে পারছিস না তুই।
Petras on Amazon Music.
সর, আমি বলছি। Alexa please play maroon colour Sariya Bhojpuri song.
পরেরটা বলার দরকারই ছিল।
Here's Maroon Color Sadiya from Hassan by Neel Kamal Singh, Kalpana and Om Jha on Amazon Music.
দেখলি? দেখ চলে আসছে। তো friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা এই বেশ ভালো আছি, সবাই মিলে হাসি মজা করে পার করছি দিনগুলো। না, দিনগুলো পার করছি না, বেশ ভালোই যাচ্ছে। তো যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন হাসি মজাকে সাথে সাথে চাবি নিয়ে দরজা নিয়েও কিছু করছি আর কি। তো এই দরজাটার ব্যাপারটা হচ্ছে এই যে আমার হাতে এই চাবিটা কোনটা, আমার হাতে কোন চাবিটা?
তোমার হাতে মেন চাবি আর আমার হাতে মিস্ত্রির চাবি।
আচ্ছা,
এটা দুটো ছিল প্রথমে, যে এইটা যতদিন কাজ চলবে এটাতে ওপেনও হবে, মানে ক্লোজও হবে গেটটা, বাট যখন থেকে এই মেন চাবিটা ওইখানে একবার স্টার্ট হয়ে যাবে, এটা ডিসেবল, এটা আর কাজ করছে না। আমি দেখলাম
তো মানে যে থাকে না চাবি কারোর সাথে শেয়ার করবো কি করবো না, সেই জিনিসটার কোনো অসুবিধা নেই। কারণ হচ্ছে এইটা আমরা যেমনই লাগালাম ওটা ডিসেবল হয়ে গেল, এটার কাজই করছে না।
এটা ডিসেবল, এটা আর কাজই করছে না।
তো এটার যে সেকেন্ড যেটা আছে পেয়ারটা যে আরেকটা ছিল সেটাও কাজ করবে না। তো এই হচ্ছে দরজাটার সিস্টেম।
ফার্স্ট ক্লাস। আর কোনো কিন্তু ডিজিটাল লক নয়, এটা ম্যানুয়াল লক।
ম্যানুয়াল লক, যেরকম নর্মাল লক হয় ওরকমই লক, বুঝেছো? তাহলে এবার কি বলো ফ্রেন্ড, সবাই বলো আমরা বুদ্ধিমানের মতো দরজা কিনেছি। তো আপাতত আমি এখন এখানে পুরো আমাদের এক সপ্তাহের আগে আনা লাউ শাক রান্না করছি।
পরে ডিজিটাল লক
ভুলে গিয়েছিলাম লাউ শাকটা যে মানে আনা ছিল ফ্রিজে, সেদিন হঠাৎ করে বাবা বলছে লাউ শাকটা এখন যদি মা ভিডিও কল করে আবার বলবো ও বাড়িতে নাই বসে আছে কেন, আমি বলবো রেস্টিং টাইম।
কালকেও যখন মা ভিডিও কল করেছে আমি এখানটাতে কথা বলছি, আটা মাখতে মাখতে ও শটা ওইখানটা, আজকে ওই দিকটায় আছে না, কালকে ওই মাঝখানটাতে ছিল। তো মা বলছে ও বসে আছে কেন? আমি বললাম বসে আছে, রেস্ট করছে, দিদি বাড়ি এসছে।
এটা কি করবো, ফেলে দিচ্ছি
আমি মাকে বললাম না রাখো এখন ফেলো না। আমি মাকে বললাম যে মা বুনু কিন্তু আমার ঘর থেকে তোমার ঘরেই ল্যান্ড করবে, তো তোমার আমাদের বাড়িতে রাত্রেবেলাতে
না, বলছি আসতে কোনো সিগারেট বাইরে চলে যাবে।
না মানে আমি বলছি ঝামেলাটা সব সিচুয়েশন নর্মাল ছিল ফ্রেন্ডস। আমরা খাবার দাবার খেয়ে যা সবাই উঠেছিলাম, তো আমাদের বাড়িতে না রাতের খাবার সকালে খাবার সবই আমরা একসাথেই খাই আর কি, সকালে চা থেকে নিয়ে রাতের খাবার অবধি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই মিলে বসে গল্প টল্প করছি, হাসাহাসি করছি। হঠাৎ করে না বলতে বলতে আমার যে মেজো কাকা সে বলে উঠলো যে তুমি আস্তে কথা বলো, ঘরের সব সিক্রেট লোকে জেনে যাবে,
না, ঘরের টপ সিগারেট।
টপ সিক্রেট লোকে জেনে যাবে। ব্যাস সেখান থেকে শুরু হলো আমার মায়ের চিল্লানি, কি কি এমন টপ সিক্রেট আছে আমাদের বাড়িতে যে লোকে জেনে গেলে অসুবিধা আছে, কি কি। এবার না ওই অতটুকুনি ব্যাপারটা ঝগড়া হতে হতে এত বড় ঝগড়া হয়ে গেল, মানে ঠিক আমরা আর কেউ, আমি ছিলাম, আমার বর ছিল, বুনু ছিল, চন্দন ছিল না, চন্দন ছিল না, বাবুরা, মানে আমরা 4-5 জন আমরা কিছু বুঝতে পারছি না। মানে আমার মা আর কাকার মধ্যে এত বিভৎস ঝগড়া লেগে গেল ওই টপ সিক্রেট নিয়ে। মানে কাকার বক্তব্য সব টপ সিক্রেট লোক জেনে যাবে, আর মায়ের বক্তব্য কি এমন টপ সিক্রেট আছে যে লোক জেনে যাবে। তো যাই হোক ফ্রেন্ডস, যেটা বলছি রান্না কি হবে, এখানে লাউ ডাঁটা, লাউ শাক, আলু সব দিয়ে পরে সিদ্ধ হয়েছে, নুন হলুদ দিয়ে পরে। তো এটা কালো জিরা দিয়ে ফোড়ন দেবো, সিম্পল জাস্ট নুন হলুদ দিয়ে সিদ্ধ করেছি, কালো জিরা দিয়ে ফোড়ন দেবো। এখন জানি না বড়া ভেজে অ্যাড করবো কিনা, বেসনের বড়া অ্যাড করলেও ভালো লাগে। আর তা বাদে এখন করলা আছে, ইয়ে আছে, কি জানি বললো বুনু বলছে ভেন্ডি পোস্ত, দেখে নি, তো ওইগুলোই করবো। তো চলো সাথে থাকো, আমাদের মজা মজা নিয়ে তো ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে আমার বর সকাল থেকে অনেক মেহনত করে আজকে আমাদের এই ক্রকারি ইউনিট রেডি ছিল, ও ক্লিন করেছে। আর কালকে না ফ্রেন্ডস দেখানো হয়নি, এটা কালকে নিয়ে এসেছি, এটা এত সুন্দর লাগছিল, নেওয়ার ছিল 4টে, বাট দুটোই ছিল, তো দুটো আমরা হাতছাড়া করিনি। আর এই যে এটা কি সুন্দর লাগছে না দেখতে, মনে যেন বেতের।
কিন্তু বোন চাই না, না না বোন চাই না, এটা নয়, বোন চাই না।
বোন চাই না, এটা বেতের নয়, বেতের দেখে মনে হচ্ছে, বোন চাই না, হাতে নিয়ে দেখ। তো এই যে এটা পরের বার গিয়ে পরে পেলে আরো দুটো নিয়ে আসবো। তো এটা সুন্দর করে ও সময় নিয়ে প্রথমে ক্লিন করলো, দিয়ে পরে মুছে মুছে রাখলো।
তো নিজে গেছে, বাকি তুমি তুলে নি।
হ্যাঁ তুই খাও।
নিয়ে নাও, চারটা কিনেছি, ভালো লাগছে।
তো এই যে অনেকদিন পর না একেবারে জমিয়ে বৃষ্টি হচ্ছে ফ্রেন্ডস, বেশ ভালো লাগছে।
অনেকদিন বাদে না এরকম ঝাঁপিয়ে বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছে। তবে এখন টেনশনের ব্যাপার কি, সেটা হচ্ছে ছাতা খুঁজে পাচ্ছি না, কোথায় ছাতা রেখেছি, মেয়েদেরকে আনবো কিভাবে জানি না। একটা বাজছে, আর খানিক বাদেই মেয়েরা আসবে। বাট বৃষ্টিটা দারুণ লাগছে, হেভি এনজয় করছি। তবে একটা জিনিস ফ্রেন্ডস বুঝতে পারলাম, এত জোরে বৃষ্টি হওয়ার পরও কিন্তু আমাদের ব্যালকনিতে মানে এতটা অবধি কিন্তু কিচ্ছু আসছে না জল ঠল, এই সামনে সামনে জাস্ট হালকা আসছে। মানে যখন আমাদের ব্যালকনিটা পুরো রেডি হয়ে যাবে না, বৃষ্টির টাইমে কিন্তু বেশ ভালো বৃষ্টিটাকে এনজয় করতে পারবো।
হ্যাঁ কি?
একটা আমাকে স্পোর্টস ডেতে আমি একটাতেও নাম দিইনি, তো ম্যাম আমাকে নিজেই একটাতে নাম দিয়ে দিল। হুলালা হাম্প।
আর তুমি কোনটাতে আছো?
না, ওর স্পোর্টস ডে নেই, আমাদের আছে, ও দেখবে।
আর এদিকে নেওয়া হচ্ছে বাবু হুসি আর জামুন নাকি?
হ্যাঁ, এবছরে প্রথম জামুন নিচ্ছি, এখন এই আধা কিলো করে দিচ্ছি।
না ভালো লাগে। চিম্পু জামুন খাবে বাবু?
না তাহলে কি হবে?
ভেন্ডি
হাই।
এদিকে থাকো, এদিকে থাকো।
আধা কিলো। এই যে এখন বাবুদেরকে নেওয়াটা এতটা রিস্ক হয়ে গেছে না, এই যে এত গাড়ি ঘোড়ার মাঝখান দিয়ে নিয়ে নিয়েছি। চলো। তা ধনে পাতা বাটা, এখানে ভেন্ডি আলু ভাজা, আর তার সাথে হচ্ছে লাউ ডাঁটা আলু দিয়ে তরকারি। এটা না আমার মায়ের রেসিপি। বেশ অনেকক্ষণ পর ফ্রেন্ডস কথা বলছি, সেই লাঞ্চে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, লাঞ্চে না, তারপর ঘুম থেকে উঠে বুনু চা বানিয়েছিল তখন। তো এখন কিন্তু বাজছে রাত্রি 10টা, 10টাই বাজছে তো,
10টা বাজেনি মানে।
দেখো তো 10টা বাজবে বাজবে হয়তো, হ্যাঁ 9টা 59, যাই 10টা বাজছে।
হ্যাঁ 10টা।
তো বর বলছে চলো নিচে একটু হাঁটবে, দুর্ধর্ষ সুন্দর হাওয়া দেয় ফ্রেন্ডস। তাহলে ঠিক আছে। এখন কিচেনটা ক্লিন করতে হবে, তো ওই যে ও চলে গেছে ওর ডিউটিতে, গ্যাস ওভেনটা ও ক্লিন করে নিচ্ছে। আর এখানে একটুখানি বাসন আছে, বললাম চলো আমি এগুলো মেজে নিই, সেলফটাকে ক্লিন করে নিই, তাহলেই হয়ে যাবে। সবার খাওয়া দাওয়া দুধ টুধ খাওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছে। তো যাবো একটুখানি নিচে, তো ঝটপট চলো আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলে কিচেনটা ক্লিন করে নিই, তারপর নিচে যাবো। এই যে আমাদের মামুনি সোনামণি একদম ঢালা বিছানা করা আছে, সুন্দরভাবে শুয়ে পড়েছে। গাদ্দা তার বিছানা হয় ফ্রেন্ডস, নিচে শুচ্ছি মানে এরকম নয় কিন্তু, ঘরে যত বিছানা আছে সব পেতে দিই। তো বেশ গদি গদি বিছানা, দুজন মিলে শুয়ে পড়েছে, ওরা ঘুমিয়ে যায়, কারণ ওদের সকালে উঠতে খুব কষ্ট হয়। চলো এই যে ফোন ট্রাইপডে লাগাই, কাজ শুরু করি।
এই হচ্ছে আমাদের সাদের কিচেন ফ্রেন্ডস, যেটা কিনা আমরা বর বউ দুজনের কেরামতিতে একদম ক্লিন হয়ে গেছে। এই দিকের পুরো ডিপার্টমেন্টটা বরের ছিল, আর ওই দিকের পুরো ডিপার্টমেন্টটা আমার ছিল। ঠিক আছে, তো একদম সব ধুয়ে মুছে পরিষ্কার। তা লাস্ট 3 দিন ধরে বর বলে যাচ্ছে চলো নিচে চলো না, খুব ভালো হাওয়া, নিচে চলো খুব ভালো হাওয়া। 3 দিন ধরে না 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 করছি। তা আজকে যাই, দু রাউন্ড ঘুরে আসি, আর এসে নিয়ে তারপর ফ্রেশ হয়ে নিয়ে পরে মানে ব্রাশ ট্রাশ করবো, ড্রেস চেঞ্জ করবো, গায়ে জল ঢালবো, দিয়ে শুয়ে পড়বো। মেয়েরা ঘুমিয়ে পড়েছে, কোনো চিন্তা নেই। মেন ওদেরকে নিয়ে থাকে ফ্রেন্ডস। আগে কি হতো না, আমরা যতক্ষণ না শুতাম ওরা শুতো না, আর এখন ওরাও আর কি আমাদের ঘরের কাজ তো পুরোপুরি শেষ হয়নি, চলছে চলছে, সারাদিন মিস্ত্রি আসছে যাচ্ছে, তো সব মিলিয়ে ঝুলিয়ে না ওরাও না ভীষণ থকে থাকে। স্কুল থেকে এসে প্রপার রেস্ট করার জায়গা পায় না, কারণ টিউশন ম্যাম আসে তো একটা রুমে টিউশন ম্যাম পড়তে বসাচ্ছে, তো আরেকটা রুমে কাজ চলছে ওয়াশরুমটাতে, তাহলে লিভিংটাতেই থাকতে হচ্ছে। এবার লিভিংটাতে ওরকম খোলামেলাভাবে বসা শোয়া যায় না, লোকজন আসছে যাচ্ছে, তো ওরাও না কোনো না কোনো দিক থেকে থকেই থাকে। তো বিছানা করার সাথে সাথে একটু গান চালিয়ে দিয়েছিলাম অ্যালেক্সাকে বলে, আমাদের অ্যালেক্সা তো হয়েইছে মানে সারাদিনের সঙ্গী, তা সেই গান শুনে খুব সুন্দরভাবে দুই বোন ঘুমিয়ে পড়েছে। তা চলো তাহলে, নিচে তো অন্ধকার থাকবে, তাও যতটা পারবো শেয়ার করবো। আর আমাদের এই আরোর বক্সটা দেখছো ফ্রেন্ডস, এটার ডিজাইনটা পুরোটাই চেঞ্জ হবে, মানে এখন কিরকম হবে এক্স্যাক্টলি মানে ঠিক করিনি আমি আর বর। তো আমরা ভাবছি এই দিকে যে আরোর এই জিনিসগুলো আছে না, এটাই কভারে রাখবো, বাকি আরোটা ভাবছি ওপেনেই রাখবো, because এটাতে জল নিতে গিয়ে কখনো কখনো জলটা আমাদের পড়ে যাচ্ছে, ওভারফ্লো হয়ে যাচ্ছে, মানে এক্স্যাক্ট ওরকম বোঝা যায় না ভরেছে কি ভরেনি। তো এই যে এই জায়গাটা না ফ্রেন্ডস ফুলতে আরম্ভ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ বর হাঁচি দিচ্ছে এই যে। তো এইটা খারাপ হবে, ওই জন্য আমরা এটার একটা অন্য ডিজাইন করবো, মানে বারবার বলছি না কাজ এখনো পুরোপুরি কমপ্লিট নেই। তো ঠিক আছে চলো যাই, দু রাউন্ড মেরে আসি। আর এই যে ইনার মানে লাইট একটু অন থাকলে ওর অস্বস্তি হয়, লাইটও পুরো অফ করে রাখবে। আর এই গরমের মধ্যে কোথায় গেল কোনটা, এই যে এই গরমের মধ্যে ওর ফ্যানটা নিতে পারে না, এই যে ফ্যানটাকে অফ করা করালো, এসিটাও বন্ধ আছে।
একটু পরে আবার ফ্যানটা চালাবো, এদিক থেকে এসি হাওয়াটা আসছে না।
কি পাগল, পাগলা গারদ থেকে আসো।
ক্লিয়ারিটি রাখো লাইটটাতে।
এ বাবা, তুই ফ্যানটাও বন্ধ করলি, আবার কম্বলটাও ঢাকা নিয়ে আছিস, আর চশমাটা পর, মোবাইলটা তো সামনে থেকে দেখছিস।
আরে অনেক ঠান্ডা হয়ে গেছে, অনেক ঠান্ডা হয়ে গেছিল, এরপর আবার একটু পরে চালাবো।
তো তুই চশমাটা কই তোর, এই নে।
এখন আমি চশমা পরবো না, আমি দূর থেকে দেখি।
এই
এই দিদি এসে পর আমাকে গরম জল দিবি, ওষুধ খাইনি, ওষুধ খাবো না, আমি একটু পরে খাবো ওষুধটা।
সে তো দেবোই, খাবো তখন দেবো। তো ওষুধটা তুই খেয়ে নে নর্মাল জল। ঠিক আছে, লাইট ওটা উঠলোই কেন? আজকে গাড়ি নিয়ে বেরাওনি তুমি? ও আচ্ছা, তা গাড়িটা এখন আমরা এই ওপেনই রাখছি ফ্রেন্ডস, because সকালবেলা ক্লিন করতে আসে না, তো সুবিধা হয়, পরে হয়তো ওই ভেতরে রাখবো। এমনি তো সুবিধাই ওপেনে রাখাতেই হয়। বেশ সুন্দর হাওয়া চলছে, একটা মৃদু মৃদু হাওয়া। তো আমি আর বর এখানে ঘুরছি, হাঁটছি, আর একটা রিলস করতে গেলাম, তো পুরোটা গানের লাইনটা ভুল তো করলোই, আর একদম আমার কানের সামনে।
কিন্তু আমি পোস্ট করে দিয়েছি। তো আমাদের হাঁটাহাঁটি কমপ্লিট ফ্রেন্ডস। তা চলো ব্লগটাকে এন্ড করে উপরে যাই, কারণ উপরে গিয়ে পরে পুরো ঘর অন্ধকার, যেখানে গিয়ে লাইট জ্বালাবো সেখানে বলবে এই লাইটটা অফ কর, পুনু বলবে লাইট অফ কর, বাবুরা কিছু বলবে না, বাট মেয়েদের কোথাও না কোথাও ঘুম ডিস্টার্ব হবে, বাবা মাও ঘুমিয়ে পড়েছে। তো চলো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা তাহলে আমাদের এখানে নিচে সোসাইটির নিচ থেকেই এন্ড করে দিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে আবারও খুব জলদি। আজকের ব্লগটাতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। তা চলো আজকের জন্য good night, love you all. আর দেখতে পাচ্ছ কত সুন্দর একটা রিল স্পট পেয়ে গেছি আমরা, কি দারুণ লাইটটা আসছে না। ঠিক আছে চলো টাটা।